হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন লাগলো আমাদের লক্ষ্মী পুজোর ব্লগ? সবার কি ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আমার মতন কি সবারও মন খারাপ? আমার তো ভীষণ মন খারাপ, দেখতে দেখতে দুর্গাপুজোটাও চলে গেল আর দেখতে দেখতে লক্ষ্মী পুজোও চলে গেল। সময় আসছে, সময় কিন্তু চলে যাচ্ছে। দিন সত্যিই সময় দিন কারোর জন্য বসে থাকে না। কিন্তু আমার মনে হলো বছরে সবথেকে দ্রুততম দিন বোধহয় এই চারটে দিন, যেই চারটে দিন দুর্গাপুজো থাকে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি যেন চলে গেল, লক্ষ্মী পুজোটাও চলে গেল। সারাদিন কাজ করতে করতে, এই ঠাকুরের জন্য সমস্ত কিছু করতে করতেই সময় চলে গেছে। কিন্তু আমার বেশ ভালো লাগে ঠাকুরের জন্য সব কিছু করতে, বেশ ভালো লাগে। তো যাই হোক, মন খারাপ করে আবার কি হবে, আবার অনেক দিনের জন্য অপেক্ষায় থাকলাম একটি বছর আবার। তো আজকে সকালবেলা উঠে স্নান টান করে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে কী করবো, তোমাদের সাথে একটু ব্লগ করি, তো সেই জন্যই ব্লগটা শুরু করলাম। তো আজকে দিনটা কেমন করে কাটছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অকেশন ছাড়া নর্মালি ব্লগ দেওয়াই হয় না এখন তোমাদের কাছে, কারণ এতটাই ব্যস্ত থাকি। তো এখন ছুটি আছে বলে তাই ভাবলাম যে একটু নর্মাল ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে, তো সেই জন্য শুরু করলাম। তো আজকে সারাদিনটা কেমন কাটছে সেটা তোমাদেরকে শেয়ার করব। তাহলে এখন বেশি কথা বলছি না, প্রত্যেকে দেখতে থাকো আর সাথে থাকো।
তোমাদেরকে তো আগেই বললাম আজকে সকাল সকালই স্নান পুজো সব হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে একটু গল্প করলাম, তারপরে একটু বসে টিভি দেখছিলাম, তারপরে কিন্তু দুপুরের লাঞ্চ করতে চলে এসেছি। দেখো আজকে লাঞ্চে ছিল গরম গরম ভাত, আর আমাদের বাড়ির না নিচে অনেক উচ্ছে হয়েছে, তো সেখান থেকে কয়েকটা উচ্ছে তুলে সেটা উচ্ছে আলু ভাজা করা হয়েছে। আর এটা হচ্ছে বেলে মাছ, যেটা সর্ষে দিয়ে করা হয়েছে, আর এখানে করা হয়েছে ডাঁটা দিয়ে ডাল, আর সাথে আছে কি বলতো গন্ধরাজ লেবু। ডাঁটা দিয়ে ডালের সাথে গন্ধরাজ লেবু খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এটা দিয়েই কিন্তু আজকে আমাদের লাঞ্চটা হয়েছিল। আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে নিতেই বাবা এসে হঠাৎ করে বলল, ঠাকুর দেখতে যাবি? আর আমাকে তো এই কথা বললে তোমরা তো জানোই আমি কতটা আনন্দিত হই, তো একদম লাফিয়ে উঠলাম, বললাম যে হ্যাঁ হ্যাঁ যাবো। আসলে আমাদের বাড়ির এখান থেকে মানে বেশ কিছুটা দূরে, বলবো না, মোটামুটি দূরে দরবপুর বলে একটি জায়গা আছে, তো সেখানে না লক্ষ্মী পুজোয় খুব সুন্দর প্যান্ডেল হয়। তোমাদের সাথে আগের বারও আমি শেয়ার করেছিলাম, যারা যারা আমার ব্লগ দেখো তারা তো জানবে। তো এইবার ভাবিনি যে যাব, তো বাবা যখন এসে বললো আমি তো খুবই আনন্দ পেয়েছি। তারপরে আমি, মা, বাবা তিনজনে মিলে যেরকমভাবে দুর্গাপুজোতেও গিয়েছিলাম, তো সেরকমভাবে লক্ষ্মী পুজোতেও কিন্তু আমরা তিনজনে বাইকে করে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা না মানে যেতে খুব ভালো লাগে, খুব একটা ভিড় থাকে না, আর মানে ওয়ান ওয়ে রোড, খুবই মানে ভালো লাগে যেতে। তারপরে আমরা কিন্তু একদম তিনজনে যেমন কথা তেমন কাজ বেরিয়ে পড়েছি আর চলে এসেছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো দেখো এখন এদিকটা না একটু গ্রামের সাইডে, মানে বেশ গ্রাম এদিকটায়। তো হচ্ছে কি এখনও আমরা পৌঁছাইনি, কিন্তু বাইরে একটা রোডের ওপরে একটা লাইটিং দেয় যাতে মানুষ বুঝতে পারে, কিন্তু তার অনেকটা ভিতরেই কিন্তু ঠাকুর। তো এখনও জানি না কতটা দূরে। তো চলো যাওয়া যাক, আর তোমরা হচ্ছে কি একটু উপভোগ করো। আর কে কে লক্ষ্মী ঠাকুর দেখতে গেলে আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় লক্ষ্মী পুজো ভালো হয় আমার জানা নেই, যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার তোমরা একটু ঝটপট করে প্যান্ডেলগুলো দেখে নাও। দুর্গাপূজার মতন লক্ষ্মী পূজার প্যান্ডেল দেখতে এসে কিন্তু অতটাও হাঁটতে হয়নি। আমরা প্রত্যেকটা প্যান্ডেলের সামনেই কিন্তু মানে বাইক নিয়ে যেতে পারছিলাম, তো বেশি হাঁটতে হয়নি। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করলে, আজকে কিন্তু আমার আর মার দুজনেরই আউটফিটটা অনেকটা একরকম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে না খুব সুন্দর সুন্দর পুজো হয়েছে, গ্রামের ভিতরে হলে কি হবে, ভীষণ সুন্দর পুজো করেছে, ভীষণ সুন্দর থিমও আছে, বেশ ভালো। তোমরা তো দেখতেই পাচ্ছ। কেমন লাগছে জানাও আমাকে। তো চলো আরও কিছু কয়েকটা প্যান্ডেল আছে সেগুলো তোমাদেরকে দেখাই।
এই প্যান্ডেলটা আমার বেস্ট লেগেছে, দেখো কি সুন্দর। এটা কিন্তু রাজহাঁসের ওপরে থিম করেছিল, ভীষণ সুন্দর করেছিল, অনেকটা জায়গা নিয়ে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ভেতরটাও খুব সুন্দর করেছে, আর কি শোলা কেটে কেটে ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে বেশিরভাগ ঠাকুরই দেখবে ডাল দিয়ে করেছে, কোথাও টিপ দিয়ে করেছে, মানে এগুলো একটু ইউনিক। একটা ঠাকুর তো দেখলাম যে বিভিন্ন ধরনের ডাল দিয়ে করা, আবার একটা ঠাকুরের অনেক টিপ দিয়ে করেছে। মানে এদের ভাবনা চিন্তাগুলো কিন্তু খুবই সুন্দর আমার মনে হয়, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এখানে না মানে অতটাও ভিড় ছিল না, এটা একটা শান্তি। মানে এত ভিড়ে না সত্যি কোথাও ঠাকুর দেখা মানে সম্ভব হয় না, কারণ সবার তো আর সব সময় মানে অতভাবে এনার্জি থাকে না। আর তার থেকে বড় কথা লাইন দিয়ে ঠাকুর দেখাটা খুব চাপের বিষয়, সেই জন্য। তবে এখানে লাইন ছিল না, বেশ ভালো লাগছিলো আমার আর মার, বেশ সুন্দর করে আমরা ঠাকুর দেখতে পাচ্ছিলাম। আর ভীষণ সুন্দর, প্রত্যেকটা ঠাকুরই ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখো, তোমরা উপভোগ করো।
ঠাকুর দেখা কমপ্লিট করতে আমাদের প্রায় 12টা বেজে গিয়েছিলো। তারপরে আমরা একটা ভুতুড়ে রাস্তা দিয়ে আসছিলাম, সেখানে বাবা, আমি, মা ছাড়া আর কেউই ছিল না। দেখো কেমন ভয়ানক, কি অন্ধকার। এই ভুতুড়ে রাস্তা দিয়ে অবশেষে বাড়ি পৌঁছাতে পেরেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে সাবস্ক্রাইব করো। টাটা।